জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং যেটি হচ্ছে নিঃসন্তান দম্পতি যারা রয়েছেন, সন্তান প্রাপ্তিতে বাধা, অনেক চেষ্টা করেও সফলতা পাচ্ছেন না, তাদের নিয়ে। তবে আজকে শুধুমাত্র আলোচনা করবো যারা মীন রাশির জাতিকা রয়েছেন বা মীন লগ্নের জাতিকা রয়েছেন তাদের নিয়ে। চ্যানেলে মেষ থেকে কুম্ভ রাশি পর্যন্ত পূর্বে ভিডিও আপলোড করা রয়েছে আলাদা আলাদা করে, গিয়ে দেখে নিতে পারেন। আজকে শুধুমাত্র মীন রাশি লগ্ন নিয়ে আলোচনা করব। শুরুতেই বলবো এটি একটি টোটকা নয়, এটি প্রতিকার, সেটি মাথায় রেখে দেখবেন। এই প্রতিকার মনে শ্রদ্ধা, ভক্তি, অটুট বিশ্বাস নিয়ে করতে হবে। যারা সেটি করতে পারবেন না তাদের জন্য এটি নয়। তো সুতরাং আর দেরি না করে আলোচনা শুরু করব। শুরুতেই বলবো যারা মীন রাশির জাতিকা রয়েছেন বা লগ্নের জাতিকা রয়েছেন তাদের কিন্তু প্রথম হাউস অর্থাৎ ফার্স্ট হাউস মীন রাশির যেটি, তার যে লর্ড দেবগুরু বৃহস্পতি, আপনাদের প্রথম হাউস বা লগ্নের যে অধিপতি তার গুরুত্ব, তার বলাবল, তার ক্ষমতা বাড়াতে হবে। তো সুতরাং দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে হবে। তার কারণ হচ্ছে আপনার লগ্নে শুধুমাত্র সন্তান প্রাপ্তিতে বাধা কেন, যে কোনো বাধা বিপত্তি যে কোনো ইস্যুতে থাক, সেক্ষেত্রে যদি আপনার লগ্নপতি বা রাশি অধিপতি বলবান হয় তাহলে কিন্তু সে নিজের ক্ষমতায় অনেক বাধা বিপত্তি কাটিয়ে তুলতে পারবে। তো সুতরাং সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও তাই, যদি আপনার লগ্ন অধিপতি রাশি অধিপতি বলবান হয়, তার যদি বলাবল বাড়ানো যায় তাহলে তার ক্ষমতায় এই বিপত্তিও বা এই বাধা কিন্তু অনেকটাই সে কাটিয়ে দেবে। তাই দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র প্রথমে আপনাদের জপ করতে হবে। দ্বিতীয়ত আপনাদের যে পাঁচ নম্বর হাউস রয়েছে, অর্থাৎ সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সকলের জন্য যেটি মেন হাউস, প্রাইম হাউস, পাঁচ নম্বর হাউস, সেই পাঁচ নম্বর হাউসের যে অধিপতি বা লর্ড রয়েছেন তারও কিন্তু বলাবল আপনাদের বাড়াতে হবে। আপনাদের যারা মীন রাশির জাতিকা তাদের কালপুরুষের লগ্ন অনুযায়ী পাঁচ নম্বর হাউসটি হচ্ছে কর্কট রাশির ঘরটি এবং তার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। তো সুতরাং পাঁচ নম্বর হাউসের অধিপতি চন্দ্রদেব, তার বলাবল আপনাদেরকে বাড়াতে হবে, চন্দ্রদেবের বীজমন্ত্র জপ করতে হবে। তাহলে লগ্নপতি এবং পঞ্চমপতি বৃহস্পতি এবং চন্দ্রের আপনাদের বলাবল বাড়ানোর জন্য তার বীজমন্ত্র প্রত্যেকদিন জপ করতে হবে। কিভাবে করবেন? প্রত্যহ সকালবেলায় উঠে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভ্রমণ করে আসার পর স্থির হয়ে বসে বীজমন্ত্র দুটি জপ করতে হবে। তার সাথে শ্রীকৃষ্ণের একটি মন্ত্র ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, এটিও জপ করতে হবে। প্রথম পতি বৃহস্পতিদেব ওম গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ, পঞ্চমপতি চন্দ্রদেব ওম শ্রাং শ্রীং সং সা সোমায় নমঃ এবং শ্রীকৃষ্ণের ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, এই তিনটি মন্ত্র আপনাদের প্রত্যহ সকালে ভ্রমণ করে আসার পর জপ করতে হবে। একশো আট বার করতে পারলে অত্যন্ত ভালো, তা না হলে ব্যস্ততম জীবন অতিবাহিত আমরা সকলেই করে থাকি, সময়ের অভাব হলে চুয়ান্ন বার, সর্বনিম্ন সাতাশ বার পর্যন্ত জপ করতে পারেন। এবারে ভ্রমণ করে আসার পর বললাম, তার কারণ হচ্ছে সকালে ভোরের দিকে ভ্রমণ করতে গেলে দেখবেন বাতাস মুক্ত থাকে, অক্সিজেনের মাত্রা বেশি থাকে, পরিবেশ মনোরম থাকে, আপনাদের মন মস্তিষ্কের শরীরে একটি পজিটিভ এনার্জি কিন্তু এসে যাবে। তাছাড়াও কিছুটা ভ্রমণ করে আসার পর শরীরটা একটু ক্লান্তি লাগে, তখন কিন্তু একটু বসতে বেশ ভালো লাগে, আরাম লাগে। তাই আপনারা তখন বসে বীজমন্ত্র বা মন্ত্র জপ করতে ভালোভাবে ফোকাস করতে পারবেন, কনসেন্ট্রেট করতে পারবেন, মনোসংযোগ ভালো মতন করতে পারবেন। এছাড়া সপ্তাহে একদিন করণীয় যেটা, বৃহস্পতিবার নিরামিষ খাবেন এবং গোপাল গোবিন্দ বা শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে পুজো দেবেন।
গোপাল গোবিন্দ বা শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে পুজো দেবেন। প্রথম সপ্তাহে যখন পুজোটা দিতে যাবেন পাঁচটি ফল দেবেন, তার মধ্যে একটি ফল এমন দেবেন যেটি আপনার পছন্দের হয়, সেটা আপেল হতে পারে, আম হতে পারে বা অন্য যে কোনো ফল একটা হতে পারে। পুরোহিত মশাই তার নিজের মতন পুজো দেবেন, আপনি মনে মনে শ্রীকৃষ্ণ বা গোপাল গোবিন্দের কাছে এই প্রার্থনা করে রাখবেন যে একটি ফল আমি দান করলাম, অর্থাৎ একটি ফল যেটা আপনার পছন্দের সেটি আপনি খাওয়া ছেড়ে দেবেন সেই দিন থেকে, যতদিন পর্যন্ত আপনার মনস্কামনা পূর্ণ না হচ্ছে। আবারও বলছি, পুরোহিত মশাই নিজের মতন পুজো দেবেন, আপনি মনে মনে প্রার্থনা জানাবেন যে ফলগুলো আপনি দেবেন তার মধ্যে একটা নিজের পছন্দের ফল থাকবে এবং সেই ফলটি আপনি খাওয়া ছেড়ে দেবেন যতদিন পর্যন্ত আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে না। মনস্কামনা পূর্ণ হয়ে যাওয়ার পর আবার পুজো দিয়ে খেতে পারেন। তাছাড়া পুজো দিয়ে আসার পর একটি গোটা ফল গরুকে খাওয়াবেন এবং বাড়ির লোককেও প্রসাদ হিসাবে দিতে পারেন। কিন্তু যে ফলটি আপনি মনে মনে প্রার্থনা জানাবেন যে আমি এটা দান করলাম, অর্থাৎ খাওয়া ছেড়ে দিলাম, সেটি কিন্তু আপনি মনস্কামনা পূর্ণ না হওয়া পর্যন্ত খাবেন না। এই দুটি মহাশক্তিশালী প্রতিকার। আবারও বলছি, প্রত্যহ সকালে কিছুটা ভ্রমণ করে আসার পর দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রদেবের বীজমন্ত্র, তার সাথে ওম ক্লিং কৃষ্ণায় নমঃ জপ করবেন সর্বনিম্ন সাতাশ বার। বেশিক্ষণ একেবারেই লাগবে না সময়। এবং সপ্তাহে একদিন বৃহস্পতিবার শ্রীকৃষ্ণ বা গোপাল গোবিন্দের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন, একটি গোটা ফল নিয়ে এসে গরুকে খাওয়াবেন। আর প্রথম সপ্তাহে যখন প্রথম দিন পুজোটা দিতে যাবেন তখন একটা ফল ভগবানের উদ্দেশ্যে দান করবেন, সেই ফলটা আর মনস্কামনা পূর্ণ যতদিন না হচ্ছে ততদিন আপনি খাবেন না। বাড়ির লোক খাক, গরু খাক, সে বিষয়টা আলাদা, কিন্তু আপনি খাবেন না। তো এইভাবে করুন, বারো থেকে আঠারো মাস এর মধ্যে চূড়ান্ত ফলাফল পাবেন, দারুণ সফলতা পাবেন। যারা দু বছর, চার বছর, সাত বছর, দশ বছর, এমনকি বারো চোদ্দ বছরেও প্রয়াস করে অসফল হয়েছেন, প্রচেষ্টা প্রয়াস করে হাল ছেড়ে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো দেড় বছর আর চেষ্টা করে দেখুন এইভাবে, সফলতা পাবেনই পাবেন। তবে মনের অটুট বিশ্বাস নিয়ে, ভক্তি শ্রদ্ধা নিয়ে করবেন। এবং যারা ডাক্তার দেখাচ্ছেন, মেডিকেল গাইডলাইন মেনে চলছেন, একেবারেই বন্ধ করবেন না, এগুলো চালিয়ে যান। আপনারা এইভাবে প্রচেষ্টা প্রয়াস করুন, এক হাত দিয়ে এক হাত দিয়ে ঈশ্বরকে ধরে থাকুন। অর্থাৎ যেভাবে আমি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে প্রতিকার বললাম, জপ বললাম, পুজো অর্চনা বললাম, সেইভাবে করুন। বারো থেকে আঠারো মাসের মধ্যে আপনারা চূড়ান্ত ফলাফল পাবেন, অবশ্যই সফলতা পাবেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন এবং স্ক্রিনে এখন মন্ত্রগুলো দেখতে পাবেন, দেখে নেবেন। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।